Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আপার প্রাইমারি টেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। এবং এই প্রশ্নটাও তোমাদের ভ্যালিড প্রশ্ন একটা, এবং এই প্রশ্নটার সম্পূর্ণ ডিটেলস অ্যান্সার এবং আপার প্রাইমারি রিলেটেড সমস্ত বিষয়, যে কারা কারা আবেদন করতে পারবে নতুন নিয়ম অনুসারে, এবং শুধু তাই নয়, আমাদের পরীক্ষা কবে হতে চলেছে এবং ফাইনাল কি পরীক্ষার কোনো নোটিফিকেশন কবে আসতে চলেছে, এই যে প্রশ্নগুলো তোমাদের মধ্যে তৈরি হয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা সকলেই খুঁজে পাবে এই ভিডিওর দ্বারা। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেককে এই ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। শুধু তাই নয়, এসএলএসটির পরীক্ষা যেভাবে নিষ্ঠার সঙ্গে নেওয়া কমপ্লিট হলো, এবার গ্রুপ সি গ্রুপ ডির পালা, আর গ্রুপ সি গ্রুপ ডির পরেই তোমাদের আপার প্রাইমারি টেট কিন্তু হতে চলেছে, এবং এটা কলকাতা হাইকোর্টের কথা এবং এইটি কমিশনের সাংবাদিক সম্মেলনে স্বীকৃত কথা, এবং এই কথাটি আমাদের ক্যালকাটা গেজেটে পাবলিশড হয়ে গেছে। আর এর সমান্তরালে যদি আমরা আপার প্রাইমারি রিলেটেড বিষয়গুলোকে প্রত্যক্ষ করি বা লক্ষ্য করি, তাহলে আমরা সকলেই দেখতে পাবো যে আপার প্রাইমারির স্পেশাল এডুকেটর অলরেডি রিক্রুটমেন্টের ফর্ম বেরিয়ে গেছে, যার লাস্ট ডেট চব্বিশ তারিখ, এবং আপার প্রাইমারির যেগুলো প্যানেল ছিল সেইগুলো নিয়েও সরকারের উদ্যোগ আমরা কমিশনের ওয়েবসাইটেও কিন্তু লক্ষ্য করতে পেরেছি। আর এতগুলো বিষয় এই কারণেই বললাম, কারণ আমাদের বিশ্বাসযোগ্যতার কিছু কথা বলাটা উচিত, আমাদের যুক্তি সহকারে বোঝা উচিত, তার জন্যই এতগুলো কথা আমি বললাম। এবার একটা একটা করে আমি জাস্ট পয়েন্টগুলো তোমাদের সামনে উপস্থাপন করব, আর নিশ্চিন্তে এই পয়েন্টগুলো দেখার পর তোমরা সবাই আবার পড়াশোনার জগতে ফিরে যেতে পারবে। কারণ ধরে রাখো, এই ভোটের আগেই তোমাদের এই তিনটে পরীক্ষার মধ্যে যে কোনো একটা পরীক্ষায় ক্র্যাক করতেই হবে, তারপরেই সরকারি চাকরি, না হলে কিন্তু ওয়েট করতে হবে আরো অনেক দিন। তো যাই হোক, সব মিলিয়ে আজকের এই সেশনটি তোমরা প্রত্যেকে সেশনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা আপার প্রাইমারি পরীক্ষা দিতে যাচ্ছ তারাই একমাত্র এই সেশনটাকে দেখো, তাদের জন্যই বলছি। আর বাকিরা দিতে পারবে না, কারণ এখানে বিএড বা ডিএলএড তো লাগেই, তো তার জন্যই আমি বললাম এই কথাটা। সকলে মিলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, আমাদের বলছে নতুন নিয়ম অনুযায়ী কারা কারা পরীক্ষার আবেদন করতে পারবে। তো আমি সরাসরি ক্যালকাটা গেজেটে আসি এবং তারপরে আমি সে বিষয় নিয়ে কথা বলছি। আমি আগে থেকে এটা খুলে রেখেছি ক্যালকাটা গেজেট, এবং এই ক্যালকাটা গেজেটে আমাদের নাইন টেন ইলেভেন টুয়েলভ সবকিছু পরীক্ষার কথা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং সেটাই কন্টিনিউয়াসলি হচ্ছে।
তো এখানে পরিষ্কার রয়েছে selection to the post of assistant teacher for upper primary level of class shall be made on the basis of mark obtained on academic score, T E T, uh, T E T weightage, uh, marks in written examination and marks in oral interview, make for lecture demonstration and marks for uh, sorry marks for lecture demonstration and marks for teaching uh, experience to be determined by the Central Commission in following matter. একদম পরিষ্কার বলা রয়েছে কোন কোন ম্যাটারের ওপরে তারা ফোকাস করবে এবং তোমাদের রিক্রুটমেন্ট করবে। তো পার্সেন্টেজ অবটেইন যদি আমরা দেখি তাহলে যদি একাডেমিক স্কোর, এটা হচ্ছে গ্র্যাজুয়েশন বেসিস, অর্থাৎ ধরো গ্র্যাজুয়েশনে কেউ সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছে তাহলে তারা কিন্তু দশ মার্কস পাবে, ঠিক আছে। যদি সিক্সটির থেকে ফিফটি হয়, মানে ফিফটি টু সিক্সটির মধ্যে থাকে তাহলে এইট পার্ট আট মার্কস পাবে। বিলো ফিফটি পার্সেন্টের নিচে যারা থাকবে তারা সিক্স মার্কস পাবে, ঠিক আছে। আর টেট ওয়েটেজটা কি বলা হচ্ছে, টেটে আমরা কি দেখতে পাচ্ছি, টেটে আমরা দেখতে পাচ্ছি টোটাল দেড়শো নম্বরের টেট তোমাদের হবে আপার প্রাইমারির ক্ষেত্রে, অর্থাৎ সায়েন্স এবং আর্টস দুজনেই কমন পেপার দেবে হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগির তিরিশ নম্বর, তোমরা দেবে হচ্ছে কমন পেপার বাংলা তিরিশ নম্বর, ইংলিশ তিরিশ নম্বর। এরপরে ষাট নম্বরটা ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ সায়েন্স যারা আছে তারা সায়েন্স এবং সায়েন্সের পেপার এবং তার পাশাপাশি হচ্ছে তোমরা দিচ্ছ কি, তোমরা দিচ্ছ হলো ম্যাথমেটিক্সের পেপার, ঠিক আছে, ষাট নম্বরের মধ্যে। আর যারা আর্টস গ্রুপ থেকে বিলং করছে তাদের হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি এই তিনটে মিলিয়ে ষাট নম্বরের কিন্তু কোশ্চেন থাকছে। তো এই ওপরেই টেটের ওয়েটেজ মার্কস থাকছে forty marks, written examination O M R base পঁচিশ মার্কস, ওরাল ইন্টারভিউ পনেরো মার্কস, লেকচার ডেমনস্ট্রেশন পাঁচ মার্কস এবং এক্সপেরিয়েন্স মার্কস কিন্তু পাঁচ মার্কস দেওয়া থাকছে। সুতরাং পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত ক্যালকাটা গেজেটে অলরেডি পাবলিশড হয়ে গেছে, ঠিক আছে। তোমরা সকলেই সেই ক্যালকাটা গেজেটের সঙ্গে পরিচিত। সেই ক্যালকাটা গেজেটে কিন্তু মে মাসে এটা পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ উনত্রিশে মে দু হাজার পঁচিশে সম্পূর্ণ পাবলিশ হয়েছে এবং সেখান অনুসারেই পরপর পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে। ক্লিয়ার? এবার আমরা চলে আসি হচ্ছে এই মুহূর্তে আমাদের আপার প্রাইমারির কি চলছে সেটা আগে একবার দেখাই, তারপরে আমরা আসল প্রশ্নতে আসব। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যেটা চলছে সেটা হচ্ছে কি, আমাদের চলছে যে ফর্মটা সেটা হচ্ছে দেখতেই পাচ্ছি আমরা নয় নয় দু হাজার পঁচিশ।
আমাদের W W W West Bengal S S C dot com যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে পাবলিশ হয়েছে। সেখানে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার পঁচিশ ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ for recruitment of special education teacher in government aid sponsored high school or higher secondary school in West Bengal. এখানে রিক্রুট হচ্ছে। তোমরা ডেটটা দেখতেই পাচ্ছ নয় নয় দু হাজার পঁচিশে এটি কিন্তু বেরিয়েছে। এই ফর্ম ফিল আপ কিন্তু এখনো চলছে স্পেশাল এডুকেটর, এবং ফর্ম ফিল আপের জন্য আমাদের ফাইভ টু তোমার যেটা টেন পর্যন্ত রয়েছে তার ফর্ম ফিল আপের জন্য পাঁচশো এবং এসসি এসটিদের জন্য হচ্ছে থাকছে ক্যান্ডিডেটদের জন্য দুশো টাকার ফর্ম ফিল আপ। ঠিক আছে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়েছে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব ফর্ম ফিল আপ মেনলি শুরু হয়েছে আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। তোমাকে আমি একটু দেখিয়ে দিই, কোথায় গেল, এর মাত্রই ছিল, দাঁড়াও এক মিনিট। এই যে দেখো ফর্ম ফিল আপটা কিন্তু অলরেডি অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে দুই নয় দু হাজার পঁচিশ থেকে, লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তারিখ, অর্থাৎ আজকে ষোলো তারিখ, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ন দিন। আর ন দিন ফর্ম ফিল আপ কিন্তু বাকি আছে, তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারো। ঠিক আছে, তাহলে স্পেশাল এডুকেটর বেরিয়ে গেছে আপার প্রাইমারি টেটের, অলরেডি টেটের মানে বিজ্ঞপ্তির আগে যেটা বেরোয় সেটা পাবলিশড হয়ে গেছে। তো এবার আমরা আশা তো রাখতেই পারি যে এবার আমাদের আপার প্রাইমারি টেট হতে চলেছে। ঠিক আছে, এবার প্রশ্ন হচ্ছে এই আপার প্রাইমারি টেট মূলত কারা দিতে পারবে নতুন নিয়ম অনুসারে? চলো সেই প্রশ্নটারই উত্তরে আমরা চলে আসি। যদি আমরা দেখি যে আপার প্রাইমারি টেট মূলত কারা কারা পরীক্ষায় বসতে পারবে, তাহলে সেটা এনসিটির নর্মস আমাদের ফলো করতে হবে। এবং এই তোমার তোমার এনসিটির যে নর্মস রয়েছে, রুলস রয়েছে, সেখানে বিএড বা মানে বিএলএড বা বিএড ডিগ্রি যারা রয়েছে তারা পরীক্ষায় বসতে পারবে। মানে ধরো আজকে তুমি বিএড বা ডিএলএড কোর্সে ভর্তি হয়েছো, সবে ভর্তি হয়েছো, তুমি কি পরীক্ষা এলিজিবল? পরীক্ষা দিতে পারবে? উত্তর হবে হ্যাঁ, পারবে দিতে। তুমি ধরো বিএড প্রায় লাস্ট সেমিস্টারে রয়েছো, তুমি কি পরীক্ষা দিতে পারবে? অবশ্যই পারবে। তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট আছে অথবা ফিফটি পার্সেন্ট নেই, তাহলে কি তুমি এলিজিবল? যদি এই প্রশ্নটা করো তাহলে গ্র্যাজুয়েশনটা কিন্তু এখানে মাস্ট, এবং এখানে ফিফটি পার্সেন্ট নিয়েও যে কথাটা বলা হয়েছে সেটা আমরা দেখব। যাদের ডিএলএড ডিগ্রি আছে তাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না পেলেও হবে, কিচ্ছু লাগবে না, কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। এরকম না যে তুমি গ্র্যাজুয়েশন পড়ছো, পড়তে পড়তে পরীক্ষা দিচ্ছ, এখানে কিন্তু সেই কথা একবারও কিন্তু প্রকাশিত হয়নি। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে গ্র্যাজুয়েশন তোমাকে এখানে কমপ্লিট করে থাকতেই হবে। যদি তুমি ডিএলএড ডিগ্রি করে থাকো, গ্র্যাজুয়েশনে যদি ফিফটি পার্সেন্ট না পেয়ে থাকো, তাহলে তুমি পরীক্ষার জন্য এলিজিবল, পরীক্ষায় বসতে পারো।
কিন্তু যদি তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নেই, ঠিক আছে, কিন্তু তোমার দেখা গেল ডিএলএড ডিগ্রিও নেই, তাহলে হবে না। তাহলে ডিএলএড প্লাস গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্টের কম হলে তুমি পরীক্ষায় বসতে পারবে। কিন্তু যদি তুমি বিএড ডিগ্রি অধিকারী হও, মানে বিএড ডিগ্রি করে থাকো, তাহলে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট পেতেই হবে, ম্যান্ডেটারি, ঠিক আছে। তার জন্য এখানে রয়েছে ডিএলএড থাকলে শুধুমাত্র স্নাতক পাশ করলেই তুমি পরীক্ষায় বসার সুযোগ পাবে, ফিফটি পার্সেন্ট নম্বরের প্রয়োজন তাতে নেই। যারা বিএড করে থাকবে তাদের স্নাতকে কমপক্ষে ফিফটি পার্সেন্ট মার্কস দরকারি, ঠিক আছে। তাহলে আর কেউ কিন্তু কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, স্যার আমার গ্র্যাজুয়েশন হয়নি, আমি কি পরীক্ষা বসতে পারবো? না, পারবে না, গ্র্যাজুয়েশন কমপ্লিট হতেই হবে। বিএড বা ডিএলএড ডিগ্রি কমপ্লিট না হলেও তুমি পরীক্ষায় বসতে পারবে, তবে সেক্ষেত্রে তোমাকে ভর্তি হতে হবে। এরকম নয় তুমি ভেবেছো আমি পরে করব, না। তাহলে বিএড বা ডিএলএড সম্পূর্ণ হয়নি তারা পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে। যাদের ট্রেনিং চলছে তারা পরীক্ষায় বসতে পারবে। সুতরাং গেজেটে এটাই কিন্তু পাবলিশড হয়েছে। তাই যারা যারা বিএড বা ডিএলএড ডিগ্রি করে ফেলেছো, ঠিক আছে, এই ক্রাইটেরিয়াগুলো অ্যাভেলেবেল আছে, তারা পড়াশোনা শুরু করে দাও। বারবার বলছি, কারণ এখানে শুধুমাত্র তোমার সাবজেক্ট পড়ে গেলে হবে না, এখানে তোমাকে বাংলা পড়তে হবে, সিডিপি পড়তে হবে, তোমাকে ইংলিশ পড়তে হবে, এবং তোমার আর্টস গ্রুপ হলে তোমার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি পড়তে হবে, ঠিক আছে। সায়েন্স গ্রুপ হলে সায়েন্সের তিনটে পেপার এবং ম্যাথ করতে হবে। তারপরে তোমাদের কিন্তু হবে মেন টপিকের পরীক্ষা। সুতরাং প্রথম স্টেপ তোমাকে কিন্তু টেট কোয়ালিফাই করতেই হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই পড়া ওই দুদিন আগে থেকে শুরু করলে হবে না, তোমাকে কিন্তু পড়া শুরু করে দিতে হবে এখন থেকেই। দু নম্বর হচ্ছে আমাদের এই পরীক্ষাটা কবে আসতে পারে? যদি আমাদের এই প্রশ্নটা হয় তাহলে তার উত্তরটা আমি বলে দিই। আমাদের যেটুক আমরা জানি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম বা হচ্ছে খবরের চ্যানেল, এই সমস্ত জায়গা থেকে বা সাংবাদিক সম্মেলন থেকে পরিষ্কার যে বিষয়টি আমাদের কাছে উঠে এসেছিল সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে দীর্ঘদিন এই আপার প্রাইমারিতে রিক্রুটমেন্ট না হবার দরুন যারা সিঙ্গেল টিচার তারা কিন্তু বদলি নিতে পারছে না, ট্রান্সফার হতে পারছে না। তাই এই মুহূর্তে রাজ্যের স্কুলগুলোতে, আপার প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক এবং শিক্ষিকার যথেষ্ট প্রয়োজন আছে। আর সেই প্রয়োজন অনুসারে কমিশন কেন এতদিন পরীক্ষাটা নেয়নি, এই প্রশ্নটা কলকাতা সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে উঠে এসেছিল এবং তাতে এসএসসি চেয়ারম্যান পরিষ্কার একদম কলকাতা হাইকোর্টকে জানায় যে তারা মার্চ মাসের মধ্যেই এই এসএলএসটি মানে এই আপার প্রাইমারির পরীক্ষাটা নিয়ে নেবে। সুতরাং যদি আমরা মার্চকে টার্গেট করে রাখি তাহলে জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির প্রথমে এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকবে, যদি মার্চে রিক্রুটমেন্ট প্রসেস তারা কমপ্লিট করতে চায়।
সুতরাং সেই হিসাবে জানুয়ারিটাকে টার্গেট রেখে তোমরা পড়াশোনা শুরু করো। যদি পরীক্ষার ডেট একটু পিছিয়ে যায় তাহলে ভালো করে আরো রিভিশন দিতে পারবে, ঠিক আছে? তবে জানুয়ারির প্রথমটাকে ধরে রাখাটাই চলাটাই স্বাভাবিক, এটা আমার মনে হয়। তাই এসএলএসটির পরে গ্রুপ সি গ্রুপ ডি মিটিয়ে ঝামেলা বন্ধ করে দেবে, তারপরে তোমাদের কিন্তু আপার প্রাইমারি টেটের জন্য উদ্যোগ নেওয়া শুরু হবে। তাই তোমাদের প্রত্যেককে বলছি, যারা যারা আপার প্রাইমারি টেটের জন্য নিজেকে তৈরি করতে চাইছো তারা আজকে থেকেই শুরু করো তোমার প্রস্তুতি, কারণ সামনে তোমার এসএলএসটি শেষ হয়ে গেছে, এবার তোমার গ্রুপ সি গ্রুপ ডি নয় আপার প্রাইমারি টেট, এই দুটোর মধ্যে যে কোনো কিন্তু একটাকে বাছতে হবে বা দুটোকেই তুমি কিন্তু বেছে নিয়ে এগোতে পারো তোমার নেক্সট পদক্ষেপ হিসাবে। কারণ দু হাজার ছাব্বিশ সালের তোমার মার্চের আগে তোমার কিন্তু সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। আর পড়াশোনা শুরু করবে কিভাবে? আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা সেই গ্রুপে জয়েন থাকতে পারো। গ্রুপ হচ্ছে eight zero one three four nine two six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই তোমরা গ্রুপ জয়েন্টের লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। নাম্বারটা বলে দিই, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে পারো। এছাড়াও আমাদের নতুন একটা ব্যাচ কিন্তু অলরেডি চলে এসেছে, তোমরা জানো, TET champion batch, dedicatedly to upper primary TET নিয়ে একদম ডেডিকেটলি তোমরা পড়াশোনা এখানে করতে পারবে। এবং এই ব্যাচটা যারা নিচ্ছ তাদের কিন্তু সিটেট এবং ডাব্লিউবি টেটকেও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এই ব্যাচটার মধ্যে। অর্থাৎ যদি এরপরে কেউ সিটেট ডিসেম্বরেরটা দিতে চাও তারা এই ব্যাচেই প্রস্তুতিতে পেয়ে যাবে। আর আপার প্রাইমারি টেট তো রয়েছেই। আর যদি ভবিষ্যতে কোনো সময় ডাব্লিউবি টেট হয় তাহলেও তোমরা কিন্তু আলাদাভাবে তোমাদের ব্যাচ নেওয়ার দরকার নেই, এই ব্যাচের মধ্যেই সব কাজ হয়ে যাবে। তাই তিনটে ব্যাচ একসঙ্গেই তোমরা পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে, যার নাম টেট চ্যাম্পিয়ন ব্যাচ। আর এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে কবে থেকে? এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর থেকে, একদম নিউ ব্যাচ, তোমরা এই ব্যাচটাতে জয়েন থাকতে পারো। এই ব্যাচে তোমরা কি কি পাবে? এই ব্যাচে তোমরা পাবে বেঙ্গলির ক্লাস, সিডিপির ক্লাস, জিওগ্রাফি ইভিএস এর class, history, math, polity, English, science এবং ম্যাথ এবং জিওগ্রাফির ক্লাস তোমাদের কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে। সুতরাং যারা সায়েন্স গ্রুপের স্টুডেন্ট তারাও এই ব্যাচটাতে ভর্তি হয়ে তোমরা ষাট নম্বরের প্রস্তুতি পেয়ে যাবে। যারা আর্টস গ্রুপের স্টুডেন্ট তারাও এই ব্যাচে ভর্তি হয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে এই ব্যাচে তোমাদের সোশ্যাল স্টাডিজের সম্পূর্ণ প্রস্তুতি। সুতরাং আর দেরি নয়, প্রত্যেকটি ক্লাস এখানে লাইভ, লাইভ হয়ে গেলে recorded video, mock test, P D F সবকিছু এই ব্যাচটার মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। এই ব্যাচটার দাম কত? এই ব্যাচটার দাম যদি আমরা বলি তাহলে ফুল ব্যাচটার দাম হচ্ছে মাত্র উনিশশো চব্বিশ টাকা। এবং এই উনিশশো চব্বিশ টাকায় তুমি upper primary TET, C TET এবং ডাব্লিউবি টেট সবকিছুর প্রস্তুতি কিন্তু তোমরা পেয়ে যাবে। কুপন কোড কত এর জন্য? কুপন কোড হচ্ছে ওয়াই তিনশো আটষট্টি। এই কুপন কোডটা ইউজ করে তোমাকে কিন্তু ব্যাচে ভর্তি হতে হবে, তাহলে তুমি সমস্ত ফেসিলিটি সবকিছু পেয়ে যাবে এই দামে। নাম্বার মনে রাখবে ভর্তির জন্য তোমরা কল করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো ব্যাচে ভর্তির জন্য, বা তুমি নিজে থেকেও ভর্তি হতে পারো। কিভাবে? প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে তুমি প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটাকে ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্ট্রেশন করে নেবে। হলো, রেজিস্ট্রেশন হয়ে যাবার পর অ্যাপে তুমি দেখতেই পাবে সিলেক্ট your exam, সেইখানে গিয়ে তোমরা সকলে স্টেট এক্সাম মানে রাজ্য পরীক্ষা, স্টেট এক্সাম অপশনটাতে ক্লিক করবে, করে ওয়েস্ট বেঙ্গল এই অপশানে আবার ক্লিক করে দেবে। ঠিক আছে, হয়ে যাবার পর দেখবে হ্যালো বাংলা ইংলিশ এইভাবে লেখা আসছে। তোমার যেটা প্রয়োজন তুমি ফোনের ভাষা বাংলা অথবা ইংলিশ যেটা প্রয়োজন তুমি নিতে পারো। নেওয়া হয়ে গেলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন থাকবে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর লেখা আছে, দেখতে পাচ্ছ। এবার তোমাকে এই যে স্টোর অপশনটাতে ক্লিক করতে হবে এবং find product by exam view all যে লোগোটা দেখতে পাচ্ছ সেই লোগোতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে, একটু স্ক্রল করলেই যে ডাব্লিউবি টেট বলে একটা লোগো থাকবে। সেই ডাব্লিউবি টেট এই যে লোগোটা আছে দেখতে পাচ্ছ, এই লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। করলেই তুমি দেখতে পাবে আমাদের ব্যাচটা কিন্তু রয়েছে। ঠিক আছে, সেই ব্যাচটার ছবিতে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। এই যে টেট চ্যাম্পিয়ন ব্যাচ, ব্যাচে ক্লিক করলে, ক্লিক করার পর ওর ভেতরে গিয়ে সবুজ রঙের একটা বক্সে তুমি কুপন অ্যাভেলেবেল বলে দেখতে পাবে বা এসিপি টোয়েন্টি কুপন অ্যাপ্লাই দেখতে পাবে। সেই বক্সে ক্লিক করার পর এই দেখো এন্টার কুপন কোড খুলেছে, সেখানে ওয়াই তিনশো আটষট্টি লিখে ঠিক তার পাশের যে অ্যাপ্লাই বটনটা দেখতে পাচ্ছ সেই অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই ব্যাচের দাম হবে উনিশশো চব্বিশ টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই দিয়ে তুমি ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারো। আর যদি তোমার ইউপিআই আইডি না থাকে বা ফোনপে না থাকে, গুগল পে না থাকে, তাহলে তোমার হয়ে যিনি পেমেন্ট করতে চাইছেন তার ফোন নাম্বার অথবা ইউপিআই আইডি মানে ফোনপে গুগল পের আইডি এখানে লেখো, লিখে কন্টিনিউ অপশানে জাস্ট ক্লিক করো। তাহলেই তুমি দেখতে পাবে যে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে একটা মেসেজ যাবে আড্ডা থেকে যে এই টাকাটা এই ব্যাচের জন্য আপনি পেমেন্ট করতে চাইছেন। তখন উনি জাস্ট ওটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তোমার মোবাইলে কংগ্রাচুলেশন বলে একটি মেসেজ চলে আসবে। সেই মেসেজটা এসে যাওয়া মানেই তুমি কিন্তু পেয়ে গেলে ব্যাচটা, অর্থাৎ ব্যাচটা তুমি পারচেস করতে পারলে। ঠিক আছে, তাহলে এই পদ্ধতিতে তোমরা ব্যাচটা নিতে পারো, অথবা তোমরা ব্যাচটা নেওয়ার পর মাই কন্টেন্ট অপশানে গিয়ে লাইভ ক্লাসে জয়েন করে যাবে। ঠিক আছে, আর যদি এই প্রসেসগুলো মনে হয় যে স্যার আপনি ফোনে থাকুন আমরা ভর্তি হই বা আপনাদের সহযোগিতায় ভর্তি হতে চাই, তাহলে ডিরেক্টলি কল করো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ঠিক আছে, তাহলে পরীক্ষা কিন্তু রেডি থাকো, পরীক্ষা কিন্তু আসতে চলেছে। ঠিক আছে, তো চলো আরো আপডেটের জন্য অবশ্যই, আরো নতুন খবর পাওয়ার জন্য বা আপডেট খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা অবশ্যই গ্রুপে জয়েন থেকে যেও, যাতে সমস্ত ইনফরমেশন তোমাদের কাছে চলে যায়। আর একটা করে লাইক অবশ্যই দিয়ে যাবে, যাতে তোমাদের এই ভিডিওটি অন্য অনেকের কাছে পৌঁছে যেতে সহযোগিতা করে। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট নোটিফিকেশন শোতে। All the best, thank you.